আজকে থেকেই সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা তারা তাদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছেন এবং এটা শেষ হবে আপনার বিজয়া দশমীর মাধ্যমে শেষ হয়ে যাবে। এই সময় যাতে তারা তাদের ধর্মীয় যে রীতিনীতি সব কিছু যাতে নিরাপদে এবং নিরবচ্ছিন্নভাবে সম্পন্ন করতে পারে, সেই জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দিনরাত 24 ঘন্টা তাদের নিরাপত্তা দিচ্ছে। আমরা 3 স্তরে নিরাপত্তা দিচ্ছি। বিশেষ করে ঢাকেশ্বরী মন্দিরে আপনি যদি দেখেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একটা কন্ট্রোল রুম আছে, এই কন্ট্রোল রুমে থেকে 58টা ক্যামেরা আছে, 58টা ক্যামেরাই মনিটর করা হচ্ছে, যার মধ্যে আপনার 37টা ক্যামেরা আছে আপনার পূজা মণ্ডপের ভিতরে, ঢাকেশ্বরী মন্দিরের ভিতরের এলাকাটা প্রায় প্রতি ইঞ্চি জায়গা কাভারেজ হয়েছে। আর মন্দিরের বাইরের যেই আশপাশ এলাকায় এখানে আমাদের 21টি ক্যামেরা আছে, এর ভিতরে 5টি ক্যামেরা আছে আমাদের অনেক শক্তিশালী 360 ডিগ্রি ক্যামেরা আছে, যেটার মাধ্যমে 15 জনের একটা টিম আছে, তারা সার্বক্ষণিক মনিটরিং আছে। তাছাড়া আমাদের স্পেশাল পেট্রোল পরিচালনা হচ্ছে, যে আমাদের পুরো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10-এর এরিয়া ঢাকা মেট্রোপলিটন থেকে শুরু করে সেই রাজবাড়ি পর্যন্ত আমাদের প্রায় আমাদের 34টি থানা এলাকা আছে। প্রত্যেকটা থানা এলাকায় আমাদের রোবাস্ট পেট্রোলিং চলছে। পাশাপাশি আমাদের যে সিভিল টিম, আমাদের যে ইন্টেলিজেন্স টিম, গোয়েন্দা তৎপরতাও তাদের মাধ্যমে অব্যাহত আছে। তারা যে কোনো বিষয় অবলোকন করলে, যে কোনো তারা তথ্য পেলে সাথে সাথে আমাদের যে ইউনিফর্ম টিম আছে তাদেরকে অবহিত করে, অবহিত করলে সাথে সাথে সেই জায়গায় আমাদের টিম চলে যাবে। তাছাড়া যারা এই পূজা মণ্ডপের দায়িত্বে আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে তাদের পূজা মণ্ডপ নিরাপদ করার জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা, সিসি ক্যামেরার ব্যবস্থা করা এবং সার্বক্ষণিক পর্যবেক্ষণ করার জন্য ভলান্টারি টিম রাখা। এবং স্পেশালি আমি অনুরোধ করব ভলান্টারি টিম যেন রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত তাদের দায়িত্বটা যাতে সঠিকভাবে যাতে পালন করে। আর আমাদের যতগুলো থানা আছে প্রত্যেকটা থানায় আমাদের ফোকাল পয়েন্ট কর্মকর্তা নিয়োগ করা আছে। যে কোনো ধরনের ঘটনা হবে, যে কোনো ধরনের পরিস্থিতির শিকার হবে, কেউ যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায় তাহলে এই ধরনের অপতৎপরতা ঠেকাতে আমাদেরকে সাথে সাথে আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে জানানোর জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ।